না না, আমরা বরিশাল কাটতাম না। হ্যাঁ না, গানে টান দেবে, মানে ভাই ইতে টান দেবে, গজলে গজলে টান দেবে।
ভোট কম না আইয়ে গেছি না। বড় দুর্নীতি বাজরে সালমান এফ রহমান রে, বড় দুর্নীতি বাজরে, বড় দুর্নীতি বাজরে সালমান এফ রহমান রে, পলাইয়া যাইতে চাইছে পারল না আর রে, বড়
উনি ভালোবাসে খালেদা জিয়াকে, খালেদা জিয়ার ভালোবাসে।
আমি খালেদা জিয়ার পক্ষে একটা বিপক্ষে একটা গাইতে হইবে, বুরু পেলাক করে হেইডে লই একটা গান পারলে আমি এলে আসি, আমি লগে নাই লাই।
দুর্নীতি বাজরে সালমান এফ রহমান রে, বড় দুর্নীতি বাজরে সালমান এফ রহমান রে, পলাইয়া যাইতে চাইছে পারল না আর রে, ও হাই পড়ছে ধরা রে, সদর ঘাটে নৌকার ভিতর পড়ছে ধরা রে, নৌকা লইয়া যাইতে চাইছে হাসিনার কাছে, ও হাই পারল না আর রে সালমান এফ রহমান রে, বড় দুর্নীতি বাজ রে সালমান এফ রহমান রে।
চরমোনাই আইয়ে যদি বিএনপি ভোট দেন হেলে কিন্তু আল্লাহর দ্বারা দাবি থাকবে। চরমোনাই দুটো লোক আছে আমার ওই জায়গায় কাঠমিস্ত্রির কাছে গেছে, কয় ভাই আগে বিএনপি করতাম, কিন্তু যখন ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে এরপর হইতে আমি আর বিএনপিতে ভোট দিই। তাহলে হেরা পচাইলে কেমনে ভোট পচাইতে তো লস হয়েছে ভোট।
দাড়ি কাইটা, দাড়ি কাইটা পেন খুলিয়া পেন্সে লঙ্গি রে, পলাইয়া যাইতে চাইছে পারল না রে, দাড়ি কাইটা গজবারো টান্যাই আনলো রে, বড় দুর্নীতি বাজরে সালমান এফ রহমান রে, দাড়ি কাইটা পেন খুলিয়া পেন্সে লঙ্গি রে, দাড়ি কাইটা পেন খুলিয়া পেন্সে লঙ্গি রে, মাথায় একটি বিড়া বানলো হইল কুলি রে, কুলির ভেসে পলাইয়া যাইতে চাইছে রে, ও হাই পারল না আর রে, ও হাই পড়ছে ধরা রে, সঙ্গে ছিল আনিসুর রহমান বড় চোর রে, সঙ্গে ছিল আনিসুর রহমান
ও ডাক্তার ধরা নিষেধ না, ডাক্তার বর্তমানে বিদেশি ধরা নিষেধ।
শনিবার তো বাইরে বাড়ি আছে না,
বড় চোর রে, দুই সোরা রে পাঞ্জা যখন ফালাই থইছে রে, ফেসবুকে তো দেখা গেছে বানরের মতন রে, বড় দুর্নীতি বাজ রে সালমান এফ রহমান রে, বড় দুর্নীতি বাজ রে।
ওই জায়গা যাইয়া কইলে এটা দরকার, বেশি দরকার। লুঙ্গি একটা আছে, পাঞ্জাবি একটা গায়ে আছে, আর একটা লুঙ্গি একটা
কি বাঞ্জা থই না?
হ্যাঁ
পাঞ্জাবি গামছা, গামছা তো গেল ওই গামছা আছে না,
হ্যাঁ, বান্দরের নাম দেখাইছে না, মিথ্যা ধরা পড়ছে না নৌকার মধ্যে, তো সবই তো ঠিক আছে।
সত্যি সত্যি।
আর একটা পাঞ্জাবি একটা লুঙ্গি।
ওরে কাউয়া কাদের রে, আত্মগোপন হইয়া তুমি পলাইলা কেন রে, ওরে কাউয়া কাদের রে, আত্মগোপন হইয়া তুমি পলাইলা কেন রে, তোমার নামে বলে কাউয়া ওরে সারা বাংলা রে, ওরে কাউয়া কাদের রে, আত্মগোপন হইয়া তুমি পলাইলা কেন রে, তাজা তাজা কথা কইছো মিথ্যা কথা রে, তাজা তাজা কথা কইছো মিথ্যা কথা রে, ক্ষমতা হারাইলে বলে ওঠবা তুমি ফখরুলের ঘরে। তাজা তাজা কথা কইছো মিথ্যা কথা রে, ক্ষমতা হারাইলে বলে উঠবা তুমি ফখরুলের ঘরে। ওরে কাউয়া কাদের রে, একরূপ কথা কইতে সময় লাগবে 3 দিন রে। ওরে তোতলা কাদের রে, ওরে কাউয়া কাদের রে, ওরে তোতলা কাদের রে। জনগণে পিছায় তো সবাই তোমারে, ওরে কাউয়া কাদের রে, ওরে তোতলা কাদের রে। জনগণে পিছায় তো সবাই তোমারে, জুতার মালা গলায় দিয়ে বরণ করবে রে। ওরে তোতলা কাদের রে, ওরে কাউয়া কাদের রে, জুতার মালা গলায় দিয়ে বরণ করবে রে। ওরে তোতলা কাদের রে, ওরে কাউয়া কাদের রে। আয়নার ঘর করবে তোমার বাসর ঘর রে, ওরে তোতলা কাদের রে, ওরে কাউয়া কাদের রে। আত্মগোপন হইয়া তুমি পলাইলা কেন রে, ওরে কাউয়া কাদের রে। গান ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
রাগন নাই, আমরা তো আর বয়াতি না যে গান গামু।
ও ভাই, ভাই ভালো গান আছে, খালেদা জিয়ার গান গাবেন না ভাই?
গাইলো না খালেদা জিয়া।
ও গাই নেই।
আমি তার পান আছে, একটা পান দেন।
পরে।
ভাই, খালেদা জিয়ার গানটা একটু গান ভাই।
ওরে শেখ হাসিনা রে, আখেরাত ভুইলা গেছো ক্ষমতার লোভে।
আবার শেখ হাসিনা।
ওরে শেখ হাসিনা রে, আখেরাত ভুইলা গেছো ক্ষমতার লোভে।
বাড়ির আগে
মাথা নষ্ট, বক্সে বলতে পারবে।
কি কয়?
খালি শেখ হাসিনা খারাপ করে।
সবাই রিকোয়েস্ট বিএনপির লইয়া একটা গান গান এখন।
হ্যাঁ?
সবাই রিকোয়েস্ট বিএনপির নিয়ে যে গান বানাইছেন এইটা এখন কোন?
কে জিয়াউর রহমান মদের লাইসেন্স দিয়েছে, মানুষের রক্ত মানুষ হারাম করার লাইসেন্স দিয়েছে, জিয়াউর রহমানের একটা গান গান পারলেন। কলজাটা আপনার কলজে থাকলে, এটা আমার স্পষ্ট কথা।
তৈরি গান।
আচ্ছা, এইটাই তৈরি করেন।
না, যেগুলা হে লেখছে
আবার যাবো আমরা। আমার বাড়ি যাবো, আমার বাড়ি নবগ্রাম, আমার বাড়ি থেকে শুনলাম গান। বানারীপাড়া।
আরে ওটা আরো তৈরি করে নাই, গাবে কিভাবে?
কই কি?
হ্যাঁ, না, যে যেটা হে লেখছে এবং হে
শেখ হাসিনার লাই আমের আর গাওয়া লাগবে না। বাংলাদেশের মিনিমাম 1 লক্ষ পোলাপানে গাইছে, 1 লক্ষ।
গাইতে পারবে না।
বাংলাদেশের 1 লক্ষ পোলাপানে গাইছে শেখ হাসিনার লাই গান।
হয়, হয়।
আর লাগবে না বাবা। এলে গিবত হয়, গিবত। একজনের মানুষের খারাপ, খারাপ, নমরুদ, নমরুদ করতে করতে নমরুদের আর পাপই থাকবে না। কারণ এলা আমরা গিবত করলে এলে নমরুদের পাপ তো আমাকে ফ্রাই করবে।
আগে জানলেন, গিবাত আমনে আর আমি কাছে কিনার যারা সমকক্ষ, সেইটা যদি আমনের টাকা হইলে গিবাত হয়, প্রধানমন্ত্রীর ধারে আপনি যাইতে পারবেন? হ্যাঁ? একটা
যাইতে পারমু না, না পারমু, হ্যাঁ,
আমরা যদি তার সমালোচনা, যে রাষ্ট্রপ্রধান থাকে তার যদি সমালোচনা না করি, এই দেশ তো বদলাইবে না। আপনার আমার ভাগ্য বদলাইবে না। আপনার আমার ভাগ্য খারাপ আছে না ভালো আছে, এটা বোঝার লগে সমালোচনা করা লাগবে।
ও ভাই, বোঝার জন্য ঠিক আছে।
হ্যাঁ।
বুড়ো যদি হয়ে গেছি, আসলে তো মানুষ তো ছোট আমি, তাই না?
হ্যাঁ, সবাই ছোট।
হাত মতো করে বলা যায় না, একটা কথা বলে যাই।
হ্যাঁ।
ওই একটা গল্প ক্যানভাসারের মুখ দিয়ে শুনছিলাম।
হ্যাঁ, বলেন।
এই ক্যানভাসারের নাম হচ্ছে, মানে তার শরীরে কিছু নাই, এর জন্য নাম রাখছে তার নিজের নাম টেনিস আমার। বাড়ি আপনাকে ডিস্ট্রিক্ট বরিশালে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তা উনি কয় যে আমি আমার বাড়ির উঠানে একটা চেয়ার মধ্যে বসে আছি, তা আকাশটা একটা প্লেন যায়, হঠাৎ করে প্লেনে ফুটকিতে ভাঙ্গিয়া আমার বাড়ির পরে একটা হারমোনিয়াম নিয়ে, ইলেকট্রনিক্সের হারমোনিয়াম নিয়ে ওই যে উনি, মানে যে ছেলেটা হারমোনিয়ামটা বাজায়, উনি পড়লেন। আর ওরে যে আমি ধরলাম, ভাঙে নাই, আলহামদুলিল্লাহ, কোথাও ভাঙে নাই। ধরে খুব যত্ন করে ঘরে খাবার দাবার জিজ্ঞেস করলাম, "বাবা, তুমি কিভাবে পড়লা?" কয় যে, "আমার জীবনটা কাটাইছি আমি আমেরিকা।" মানে ওই ভাষায় বুঝোচ্ছে। তা আমি জিজ্ঞেস করি, "তোমার নাম কি?" এই শুনতেছেন কথা?
হ্যাঁ, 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 বলেন।
কথা শুনতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আমি খেয়াল
জিজ্ঞেস করছে যে, "তোমার নাম কি বাবা?" কয়, "আমার নাম পু মাং সাং।" আমি বললাম যে, "হালার ফালা, এই নামের কোনো ব্যাখ্যা হয়, হ্যাঁ? তুই নাম করলি পু মাং সাং?" কয়, "হ্যাঁ, ব্যাখ্যা আছে।" কয়, "কি আমারে বুঝা?" কয়, "পু মানে পুং, মাং মানে মারা, সাং মানে সারা। আমার নামের ফুল অর্থ হচ্ছে পুঙ্গা মারা সারা।" এই বাংলাদেশের অবস্থা।
হ্যাঁ।
ছোট্ট করে বলে গেলাম, পুঙ্গা মারা সারা।
আমি লাগে একমত আমি। 38 বছর।